হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আজকে আমি দশ নং যুগানিয়া ইউনিয়নের দুই নং ওয়ার্ডে আছি, আর এটা হলো আমার গ্রামের বাড়ি। আর এখানে আমার বাড়ির পাশে একটা অদ্ভুত বাচ্চা দেখতে পেলাম, যেটা আপনারা অনেকেই দেখেছেন কিনা আমি জানি না। তো এটা আমি এই প্রথম দেখলাম, আমার জন্য এটা অদ্ভুত আর কি। তো বাচ্চাটা যদি দেখে আপনাদের একটু মায়া হয়, একটু সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। আর সাহায্যের হাতটা অবশ্যই বাড়িয়ে দিবেন। এই মহিলাটা অত্যন্ত গরিব মানুষ, খেটে খাওয়া দিনমজুর, তার ঘরে একটা বাচ্চা হয়েছে। তো একটা হুইল চেয়ার হলে সবচাইতে ভালো হয় সহযোগিতার হাত বাড়ানোর জন্য। তো একটা হুইল চেয়ার যদি এই পরিবারকে দিতে পারেন তো অবশ্যই এদের একটু অনেক উপকার হবে। আর যদি কেউ সহযোগিতা করতে চান, আমি একটা বিকাশ নাম্বার দিয়ে দিব, অবশ্যই সেই নাম্বারে আপনারা যদি সহযোগিতা করতে চান এই বাচ্চাটার, এটা আমরা যদি সহযোগিতা করি তাহলে অনেক উপকার হবে। আচ্ছা, আপনাকে একটা প্রশ্ন করি, আপনার এই সন্তানের এই অবস্থা জন্ম থেকেই নাকি?
জন্ম থেকে।
জন্ম থেকেই। তো আপনি কি কোনো চিকিৎসা টিকিৎসা করছিলেন?
হ্যাঁ, আমার একটু বিডা আছেন বেচছে, আমি চিকিৎসা করছি।
আরে অনেক কষ্ট। তো
ওজন বর্তমানে হন ছাব্বিশ কেজি।
ছাব্বিশ কেজি, তার চেয়ে মাথার ওজনটা একটু বেশি।
কথা কইবে আটটা লুলা।
ও, এ হাতেরও দেখেন, হাতও কিন্তু একটু এই যে সমস্যা, হাত কিন্তু প্রতিবন্ধী, এরপরে মাথায় সমস্যা, কথা বলতে পারে না। তবে প্লিজ আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা সবাই একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আপনার কোনো বিকাশ নাম্বার আছে?
আমার বিকাশ নাম্বার আছে।
আপনার বিকাশ নাম্বার আছে? তো বিকাশ নাম্বারটা অবশ্যই বলবেন, আপনার মুখ থেকে বলেন।
হ্যাঁ, আমি আনি দিই। আমি তো জানি না, মূর্খ মানুষ, আমি বাড়িতে নিয়ে আনার লাগে।
না, আপনার বিকাশ নাম্বারটা আপনি যদি মুখে বলে দিতেন তাহলে প্রত্যেকটা মানুষ আপনার মুখের নাম্বারটা শুই না তো সবাই একটু সহযোগিতার হাত বাড়াইবে।
আমি নেই, আমি একটু বইরা পাইতাম না, বুঝলেন যে।
আসলে যে বাচ্চাটাকে আপনাদেরকে দেখাইলাম, তো আসলে যে যেখান থেকেই দেখছেন আর যে অবস্থায় আছেন, আপনারা শুধু এই বাচ্চাটার দিকে একটু খেয়াল করবেন। আমারে সবাই চিনেন, আমি নালিতাবাড়ি সন্তান। তো নালিতাবাড়ি দশ নং যোগানিয়া ইউনিয়নের দুই নং ওয়ার্ডের এই বাচ্চাটি, এই পরিবারটি অসহায় একটা পরিবার। এদের মানে যাই একটু বসত বাড়ি ছিল, তো ওই বসত বাড়িটুকু বিক্রি করে কিন্তু এই ছেলেটার জন্য চিকিৎসা করা হয়েছে। ক্যামেরাটা একটু এদিকে আসেন, দেখেন এই যে মাথায় যে অপারেশন করা হয়েছে, এই যে যে পাইপের যে অংশগুলো এই যে দেখতে পারতেছেন, এইখান থেকে পাইপ নিয়ে কিন্তু একদম ফুল বডি দিয়ে নিচে আরো অনেক জায়গায় কাটা আছে এইভাবে। তো অবশ্যই আপনারা সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। অসহায় আপনারা না দাঁড়ান তো কে দাঁড়াবে? তো আমি দেশবাসীকে বলছি, আপনারা প্রত্যেকে যারা আছেন এরকম অসহায় মানুষের পাশে দাঁড়াবেন, অসহায় মানুষকে সহযোগিতা করবেন, আর এই যে এই যে হাতটা, এটাও কিন্তু প্রতিবন্ধী।
প্রতিবন্ধী
এই যে দেখেন হাত কিন্তু মাথার অংশটা অনেক বড়। তো এদেরকে সবাই একটু সহযোগিতা করবেন। আর পাশাপাশি এই ফোন নাম্বারটা, এটা হলো বিকাশ নাম্বার, আমারে লেখা দিছে, তো প্লিজ আপনারা বিকাশ নাম্বারটা একটু দেখবেন, এটা ওনাদের বিকাশ নাম্বার। আমার তাহলে অবশ্যই এই নাম্বারে ফোন করে বাচ্চার মায়ের সাথে কথা বলে আপনারা টাকা পাঠাইতে পারেন।
বাচ্চার মা এটা। নাম্বারটা একটু ভালো করে ধরেন, নাম্বারটা কিন্তু ঠিক মতন ক্লিয়ার করতে পারতেছে না।
তারপরেও আপনাদেরকে নাম্বারটা আমি আর একটু ক্লিয়ার করে দেখি দেখাই।
হ্যাঁ, একটু সুন্দর করে ধরেন, কিন্তু সময় সময়টা করলাম দেখতে।
দেখেন সবাই নাম্বারটা ক্লিয়ার আছে কিনা, নাম্বারটা উঠিয়ে নেবেন। আর এই পরিবারকে সহযোগিতা করার জন্য সবাই হাত বাড়িয়ে দেবেন। আমি সবার কাছে বিশেষভাবে অনুরোধ করব, আমি আমার পক্ষ থেকে, যেহেতু আমি নালিতাবাড়ির সন্তান, তো আজকে এই ভিডিওটা উঠাইলাম, এক অসহায় মানুষের পাশে দাঁড়ানোর মতো কোনো ব্যক্তি আজ পর্যন্ত এখানে আসে নাই।
এটা হুইল চেয়ার,
তো আমি শুধু চাই আপনারা এই পরিবারের পাশে দাঁড়ান। আমার পাশে দাঁড়াতে হবে আমি কাউকে বলি নাই, আমি শুধু চাই যে এই পরিবারের পাশে দাঁড়ান। আমরা সুস্থ মানুষ দুই মিনিট রাখতে পারবো না এই বাচ্চাটাকে।
ওজন ওজন হয়েছে ছাব্বিশ।
বাচ্চাটার ওজন ছাব্বিশ কেজি, দিন রাত চব্বিশ ঘন্টা তাকে পরিশ্রম করতে হয়, তবু কেউ সহযোগিতার হাত বাড়ায় না। তো আমি আপনাদেরকে বলছি ভাই, জীবনে অনেক টাকা পয়সা ইনকাম করা যায়।
এটা হুইল চেয়ার জন্য
সবাই যদি দশ টাকা করে এই নাম্বারে, সবাই যদি দশটা করে টাকা এই নাম্বারে বিকাশ করেন, আমি মনে করি আলহামদুলিল্লাহ যে টাকা হবে তাদের বাচ্চার চিকিৎসার বেশি টাকা হয়ে যাবে। তো আপনারা সবাই মিনিমাম একটা চা খাইতে গেলে দশ টাকা লাগে, একদিন একটা চা কম খেয়ে হলেও এই নাম্বারে সবাই দশটা করে টাকা বিকাশ করবেন। সহযোগিতা চাচ্ছি, আমি করজোরে অনুরোধ করব, আপনাদেরকে অনুরোধ করব বিশেষভাবে যে আপনারা এই পরিবারের পাশে দাঁড়ান। বলেন এই বিকাশ নাম্বারটা আপনার, এটা তার আমার না?
আমার, হ্যাঁ আমার না,
আচ্ছা ঠিক আছে, তো এখানে একটু উদ্দেশ্য করে বলেন।
আমরা ওই জায়গায় চান, একটা হুইল চেয়ারের কথা বলবেন যে আমার বাচ্চা আমার হুইল চেয়ার
তো এই বিকাশ নাম্বারটা আপনি যে আমাদের আমাদেরকে দিলেন আর আমরা যে দর্শককে দেখাইলাম, তো দর্শকদের মাঝে একটু বলেন যে এই বিকাশ নাম্বারটা কার?
এই বিকাশ নাম্বারটা আমার,
আচ্ছা, এই বিকাশ নাম্বারটা আপনার।
আমার। হ্যাঁ।
এই বিকাশ নাম্বারে যদি কেউ টাকা পাঠান, এই নাম্বারে টাকা পাঠাইলে অবশ্যই প্লিজ সবাই যদি মনে করেন যে ওনার সাথে একটু কথা বলে নিব, তো ওনার সাথে তার বাচ্চার মায়ের সাথে কথা বলে নেবেন, কথা বইলা তারপরে এই নাম্বারে টাকা পাঠাবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন আর এই পরিবারের পাশে আইসা দাঁড়াবেন, আমি সেই শুভকামনাই করি।
আর ওইটা কোন বাচ্চা হুইল চেয়ারের জন্য চাইছে।
আর বাচ্চার মা একটা হুইল চেয়ার চাইছে, যদি কারো সাথ দিয়ে কুলায় তো আমি এই মোবাইল নাম্বারটা যে দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে ওদেরকে একটা হুইল চেয়ার দিবেন। হুইল চেয়ার হলে তার মা একটু স্বস্তি পাবে। তো এই যে দেখুন, একটু একটু দাঁড়ান, একটু দাঁড়ান, এই বাচ্চাটাকে দশ মিনিটও কুলে রাখা যায় না, দশ মিনিটও কুলে রাখা যায় না, অনেক কষ্ট হয়। আমরা সবাই এই প্রতিজ্ঞাই করি। যারা আজকে আমরা কিন্তু এইখানে মোটামুটি কম্বল বিতরণ করলাম আমাদের পরিবারের পক্ষ থেকে। তো আমাদের পরিবারের পক্ষ থেকে আমরা যতটুকু সহযোগিতা করার দরকার আমরা করেছি, তো আপনারাও করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আইসা দাঁড়াবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।